ওই যে আল্লাহ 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 রে আল্লাহ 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 রে, কত আনি এটা কি? আল্লাহ আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, সব শেষ। আল্লাহ আল্লাহ। দেখেন এটা হচ্ছে প্রজেক্টটা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও ভয়ঙ্কর ভাঙন এদিক দিয়ে। তো দেখেন কি ভয়ঙ্কর ভাবে ভাঙতেছে। বিগত 15 দিন পর আবারও ভাঙতেছে। নদীতে কোনো পানি নাই, কিচ্ছু নাই, পানি একেবারে কম। তো সেই পানি কম থাকা সত্ত্বেও কিভাবে ভাঙা চলে যায়, কত জায়গা নিয়ে চলে যায়। এই যে এখানে হাজার হাজার সিমেন্টের বস্তা, এগুলা কিভাবে তারা সরাবে এভাবে যদি ভাঙতে থাকে? তো খুবই ভয়ঙ্কর অবস্থা। তো রাত 12টা বাজে ভাঙা শুরু হয়েছে। দেখেন এখানে এই যেখানে মুরব্বিগুলো দাঁড়িয়ে রয়েছে না, এইখান থেকে একেবারে অনেক দূর পর্যন্ত একসাথে চলে যায়, কতটুকু সেকেন্ডের ভিতরে চলে যায়। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশেই থাকবেন।
হ্যাঁ, ওই মেয়েটা অনেক অনেক ডাবে লাইছে। এত কাম করে ছিল। ওখানে আবার কি বাংলাইছে?
পানি নাই, কিচ্ছু নাই, ভয়ঙ্কর ভাঙতেছে। এই মাছটা তো ভাঙার সময় না। দেখেন এটা হচ্ছে প্রজেক্টটা।
সিমেন্ট করে একবার কর্নার চলে এসে একবার সিমেন্ট করে যে দরজা
হুম।
যে এটা লম্বা ওই যে বেড়া ইয়ে আছে না, ওই যে বাড়িতে আমরা ওদিন বসে ইয়ে খাচ্ছি না পেঁপে।
কত সিমেন্ট, হাজার হাজার বস্তা সিমেন্ট।
এই যে শাবল, কি সমস্যা কও? বড়টা কো না পাতলাটা কি কি দরকার আমার কো? সরো সরো, মোবাইল রাখো।
অস্ত্রটা আপনার হাতে রাখেন, এটা কাউকে দিয়ে না।
কি আমার একটা ফোন দিবেন না? তোর বগলে অনেক কি ফাটাল আছে না? মানে কয়েক মিনিটের মধ্যে নিছে।
কয়েক মিনিট মানে
হ্যাঁ,
না না আরে খুলে দিত।
এখন লাইভ যাতে ভয়াবহ অবস্থা দেখতে পাচ্ছেন, পলিমূল্য আবার ভাঙা শুরু করছে পাথরগুলো এবং আবার যাইতেছে এখানে। অনেক সিমেন্টের বস্তা থেকে শুরু করে তারপর কি প্রজেক্টের যত মালামাল আছে সব কিছু চলে যাইতেছে। তো অবশ্যই লাইভ মানে আপনারা যারা দেখছেন অবশ্যই বুঝতে পারবেন যে এটা পুরান কান্দি আবারও ভয়াবহতা শুরু হয়েছে এই মুহূর্তে।
উঁচা করেন না কেন? নিচে যান, কয়জন নিচে যান, নিচে যান।
পাইছে নেট, পাইছে মামা? হ্যাঁ, আমার নেট পাইলো কেন?
ওই যে পড়তেছে এখন, ওই যে আল্লাহ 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 রে আল্লাহ আল্লাহ চলে না আল্লাহ রে, কত আনি এটা কি আল্লাহ আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে সব শেষ। আল্লাহ আল্লাহ রে
হ্যাঁ, আপনি দেখছেন, আমি তো
কেন ভাঙি
না লাইভ চলছে না।
এই যে
ভয়াবহ অবস্থা খারাপ।
কইছে তো ওই পাশ থেকে খুলে লাইন, ওই পাশ থেকে খুলুক লাইন, ওই যেখান থেকে আনছে ওখান থেকে খুলে দিলে হইব, ওখান থেকে খুলে দিলে হইব।
ভয়ঙ্কর অবস্থা হয়েছে।
তার এটা তো কাতর লাইন, আমি পলিমূল্য লাইন না, এটা সমস্যা নাই। এই পাথর এই পাথর পড়বে, এই পাথর পড়বে, পাথর পড়বে।
না লাইভ মুখ পানি
বিশাল বড় ফাটা দিছে, এই যে দেখেন।
আল্লাহর এই কি
এই এখন যাইব অমনি।
কি অবস্থা ভাই?
তুই অবস্থা দেখছিস কি কেমনে ভাঙতেছে বেটা,
ভিডিওটা হইছে না, এটা আইছে নি।
অবস্থা কি, কেমনে ভাঙি? এমনি ভাঙলে কিছু থাকেনি, যদি এমনি ভাঙতেছে বেটা এর সব শেষ হয়ে যেত। যদি থাইমা থাইমা ভাঙতেছে দেখে কেমনে চলে যেত।
শাইন ভাই পিছিয়ে খারান, শাইন ভাই পিছিয়ে খারান,
এই যে
মনে হয় এই পিছে যান।
পিছিয়ে খারান।
এই যে যেটা আমি দাঁড়াছিলাম, এই যে এটা ফাটা দেওয়া পুরা, এটা পুরো ফাটা দেওয়া, ওই কোনা থেকে ফাটা দেওয়া,
ওই কোন একের ওই যে বাসটা তোর
ওই বাসটা থেকে ফাটা দেওয়া, এটা পুরো এটার মতো।
তাই নি? ওইটা না, এই যে
এটা এই যে দাঁড়া আছে না, এই জায়গায়
হ্যাঁ এটি সব, এই যে এন্দা সব
উসামারি শহর
পুরো হয়, এই যে
আল্লাহ রে।
এই যে আমি কত মাসের পিছে আছি।
হ্যাঁ যে অবস্থা, বিশাল বড় ফাটা।
এই যে ফাড়াইছে।
এই যে কতখানি জায়গা, এই দেখ কতখানি জায়গা ফাটা দিচ্ছে, এটি সবাই একবারে চলে যাবো। আল্লাহ রে, এই যে এতখানি নদী কই, নদী কই, আরে ফাটল কোথায়?
আরে বলো যাই বলো খেলে আর ভাঙিনি, বলো করে গেলে
সব শেষ হয়ে যাবে।
এই পাল ভাড়া বোধ ভাড়াই পাল ভাঙিয়ে
নদীতে নেই পানি, কাছে কল্পনাও করা যায় না। যে হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় নিয়ে ফাটা যাও। হ্যাঁ বিশাল ফাটা যাও,
আল্লাহ, এটা দন নাকি আল্লাহ
ওইভাবে তো যাইতেছে এদিকে, এই মাথা থেকে ওই যে ওখানে পর্যন্ত। আরে এদিক থেকে ওই ঘরের ওই কোনা পর্যন্ত। হ্যাঁ ভাই,
কই কাঁঠাল আছে? কিচ্ছু কাঁঠাল নেই, কোনো কাঁঠাল নেই, কোনো স্রোত নাই।
তোর মাছটা প্রজেক্টের যে ঘরটা আছে না, এই যে যেখানে আমরা খেলতাম যে মাঠে, এটা পুরো
আল্লাহ তুমি রহমত নাজিল করো। ওই যে ওই যে ওই যে দেখছেন না কেমন জায়গা, কেমন জায়গা দেখেন,
ওই যে
এটা পুরোটা শেষ হয়ে যেতেছে। হ্যাঁ আচ্ছা, আমি একটু লাইভে যাইতেছি, তোরা দেখাইতেছি লাইভে আয় দেখিস তুই
হ্যাঁ
না। সেম করে একটু পাশে
কেমন জায়গা দেখেন, কেমন জায়গা। হ্যাঁ
কোনো কথা আছে নি এখন, এমনি বাংলাদেশ কেন কোনো কোনো ইয়ে আছে, শরৎ নাই, কিছু নাই।
পানি কমে গেছে গিয়া, এবার কোনো স্রোত নাই, কিছুই নাই গাঙ্গে।
আচ্ছা আমি তোর 10 মিনিট পর ফোন দিতেছি, দাঁড়া।
এখান থেকে বড় না, আগে থেকে এরকম বিশাল, সব শেষ হয়ে যাচ্ছে। এমনি যদি ওই দিক দিয়ে বাড়ি ঘর ভাঙতো তো বাড়ি ঘরে কিচ্ছু নেওয়া যেত না, যা তো মালামাল সরাইতে পারছি। কদিন পর ভাঙতেছে দিকে তো আবার 15 দিন না 20 দিন নাকি এক মাস, পানি কমে গেছে, সবকিছু কমে গেছে, আবার নদী ভাঙতেছে। কোন কথা, সব শেষ, সব শেষ হয়ে গেছে। এই শেষ আশাটুকু তো গো বেড়ি ভাত করার মালামাল যা। এই যে এটার ভিতরে হাজার হাজার সিমেন্টের বস্তা দেখছেন, এই ঘরটাই হচ্ছে গিয়ে সিমেন্টের অবস্থা,
নতুন
ভয়ঙ্কর অবস্থা।
দিছে কাইটটা।
ফাটা ফাটা
একবারে অনেকখানি জায়গা
কাপে মেয়ে জায়গাটা কাপে কেন?
না ইডু।
মানে ফাড়ে দেরি করে কিন্তু আস্তে সময় নিয়ে ভাঙে।
তুই যা কইছস ক্লিয়ার করে কবি না, কলম মুজা ঠিক করে কইছস, মানুষের কি হইতেছে হে আমি চারবার শুনে খালি বললাম কইছে কেন এটা
কিছুই বোঝা যায় না।
ও কইতে পারে বেড়া, ও কোন সময় সামনে পেশা দেন যা কইছে এত যা কইছে হেড হুই নাই তো আইছে, নাহলে তো হে হইতাছেন না।
হেরা কাজ করতেছে, হেরা বস্তা সরাই দিছে, এখন একটু পানি কমছে। পানি নাই, কিচ্ছু নাই, কেমনে ভাঙে দেখছো? কোথায় নিয়ে জায়গা নিয়ে জায়গা, ভয়ঙ্কর অবস্থা। এখন সবাই আস্তে আস্তে করতেছে, কারণ নদী ভাঙা এখন একটু কমছে। বিশাল ফাটল ধইরা এখন থামছে। কিভাবে চলে গেছে দেখছেন তো শুরুর দিকে।
সাইডে ভাঙলে, এই সাইড না ভাঙলে ঘর ভাঙবো না।